তো গাইজ, আপনারা এসেছেন, অবশেষে আমি লাইভে জয়েন হলাম। তো বৃষ্টি, চারিপাশে বৃষ্টি, বৃষ্টির কারণে তো আপনারা যারা এখনো লাইভটাতে জয়েন হননি, অবশ্যই লাইভে জয়েন হবেন।
ওই ইলেকশন ডিসেম্বরে দিবার লাগবে।
কি করে সবাই খালি পদত্যাগের বাঁচতে আছে, তবে লেখালেখি চলতেছে।
এবার পদত্যাগ করে দেখা যাক কি আন্দোলন করে।
আর ভালো লাগবে নাকি? তো কি ব্যাপার, সবাই জয়েন করবেন লাইভটাতে। এই বাবু, করে টাকা গেল গো সখী, টাকাই খুঁজে পাচ্ছি না।
পাইলে তো এদিক করে যেতে হবে, এগুলো খাইলি এখন।
হ্যাঁ?
দোকানের ভিতরে খালি আছে, বাইরে
ওগুলো মুই কি করি, মুই আরো মাটি তুলিছি, নাহলে তো আরো খাল ছিল।
হ্যাঁ, এই ড্রেনটা যেন ভালো করছে। তার বাইরে দিয়ে
এখন ড্রেনটা এই যে টিনের যে লাইনটা আঁকা বাঁকা।
ও, এটা মুখ চালা খুলে দিব, তো প্যাটে কোটা দিবে, এটা দোকান যাবে।
হোক, এখন আর কি করার আছে, গরিব মানুষ আমরা।
গোটা দোকান পানি ঠিক আছে।
তো আপনারা যারা এখনো লাইভটাতে জয়েন হননি, অবশ্যই জয়েন হবেন। আমি আজকে আড্ডা দেওয়ার জন্য আসলাম লাইভে। আমার এলাকায় কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। তো কি খবর তোমার ওইদিকের খবর কি? এদিকে তো আমার এখানে বৃষ্টি হইতেছে, এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টির কারণে কিছুই দেখা যাইতেছে না। কি দেবো পুরি? কয়টা? দুইটা?
ধান কাটা খবর
না বাবা।
তো আপনারা যারা লাইভে জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নেবেন।
ভালো
নেই।
হ্যাঁ,
আর শুকা বাকি না, আর কাঁচা ধান থাকবে ঘরে।
তোমার 70টা বস্তা আছে, ঠিক আছে? ওইলা কালকে গোটা কাম বেড়াতে
তোরা সেল হয় নাই।
ওটা দিনছে না।
কি অবস্থা সবার? লাইভে অ্যাড হন।
কালি সব ভারত দরকার।
হ্যাঁ,
পেঁয়াজ নেই।
আছে কটা?
দেখুন।
চারটা।
কটা?
গরম বিল দেখবো, এই তো একটু আগে নামাইলাম যে বাতাস আর পানি।
তুমি তো লাইট ধরেই মরেছে।
না, লাইভ ওখানে মানুষকে দেখানো চলছে পানি কার করতে পানি হচ্ছে নাকি, আকাশটা দেখা লাগে না, তাহলে আমার একটু পানি। তো কি অবস্থা সবার? আপনারা লাইভে অবশ্যই জয়েন হবেন, বুঝছেন? অতি শীঘ্রই লাইভে জয়েন হবেন। আড্ডা হবে, আজ পুলিশ এখানে ঢুকতেছে, আপনারা অতি শীঘ্রই আসামিরা যারা আছেন অবশ্যই কিন্তু পালিয়ে থাকবেন। এই মুহূর্তে কে টয়লেটে থাকুন আর যেখানে থাকুন আর মাইয়ার ঘরে শুতে থাকুন, অবশ্যই ওখান থেকে সাইড কাটবেন আপনারা, কারণ দুই দুইটা গাড়ি ঢুকছে চিলাহাটি রোডে, বুঝছেন? তো যাই হোক, আপনাদেরকে সতর্কবার্তা দিয়ে দিলাম। পানির ভিতরে আপনারা ছাতা মাথা দিয়ে পালান এবং কচুর গাছের তলত যদি আপনারা মনে করেন যে ঢাকা নেওয়ার ব্যবস্থা থাকে সেটাও আপনি করতে পারেন, কিন্তু তার মধ্যে এই সময় কিন্তু পুলিশের হাতে ধরা পড়া যাবে না, কারণ অবস্থাটা কি সেটা তো আপনারা ভালো করে জানেন। হ্যাঁ
পড়ে গেলে বেরিয়ে।
হ্যাঁ, ওইটা তো মালডাঙ্গার। ওয়াও। তো গাইস কি অবস্থা? আপনারা এখনো আমাদের লাইভে অ্যাড হন নাই? আপনারা খালি দেখতেছেন। তো কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। ও যাই হোক, আমি লাইভটা এখন কাটলাম, ইউটিউবে লাইভ, এখন আমি ফেসবুকে লাইভ দেবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট টাইমে লাইভটা দেখে চলে আসবেন। আর ভালোবাসার দরকার হলে অবশ্যই ভালোবাসা নেবেন, ভুলবেন না ভালোবাসা নিতে।